আপনারা যারা মেসেঞ্জার অ্যাপ ব্যবহার করেন, মেসেঞ্জার অ্যাপে নতুন আপডেট, এখন থেকে কেউ যদি স্ক্রিনশট নেয় মেসেঞ্জার থেকে, তাহলে আপনারা জানতে পারবেন। অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপটি আপডেট করে নেবেন, তাহলে এই অপশনটি পাবেন। মানে এক কথায় মেসেঞ্জার অ্যাপ থেকে যার সাথে আপনি চ্যাট করবেন অথবা ছবি ভিডিও আদান প্রদান করবেন, সে যদি কোনো সময় স্ক্রিনশট নেয় তাহলে আপনি বুঝতে পারবেন। অবশ্যই মেসেঞ্জার অ্যাপ থেকে আপনাকে একটি সেটিংস অন করতে হবে, তাহলে আপনি জানতে পারবেন আপনার মেসেঞ্জার অ্যাপ থেকে কেউ যদি স্ক্রিনশট নেয়। কীভাবে আপনারা এই সেটিংসটি অন করবেন সে প্রসেসটি এখন আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যার সাথে চ্যাট করবেন তার প্রোফাইলটি ওপেন করবেন, অথবা আপনারা মেসেঞ্জারে চ্যাট করতেছেন অলরেডি, আপনারা উপরে ডান পাশে দেখতে পাবেন আইকন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু কষ্ট করে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপর দেখতে পাবেন ডিসপিয়ারিং মেসেজ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা 24 আওয়ার্স এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর ব্যাক অপশনে ক্লিক করবেন। এই অপশনটি অন করার পর আপনি যার সাথে চ্যাট করবেন সে যদি আপনার চ্যাটের স্ক্রিনশট নেয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার চ্যাটের স্ক্রিনশট সে নিয়েছে। এইভাবে আপনারা এই অপশনটি অন করে আপনি যার সাথে চ্যাট করতে চাচ্ছেন তার সাথে চ্যাট করবেন, অথবা অলরেডি চ্যাট করতেছেন এই অপশনটি অন করে চ্যাট করবেন। যদি আপনাদের ভিডিওটি উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।